জাহাঙ্গীরপাড়ায় নৃশংস ঘটনা, টাকার জন্য নাতির হাতে প্রাণ হারালেন ৮৫ বছরের বৃদ্ধ। বেলডাঙ্গা থানার অন্তর্গত জাহাঙ্গীরপাড়া এলাকায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। নাতির হাতে প্রাণ গেল ৮৫ বছর বয়সী বৃদ্ধ নাসিরুদ্দিন শেখের, যিনি একজন অবসরপ্রাপ্ত রেলকর্মী। পরিবার সূত্রে জানা গিয়েছে, নাসিরুদ্দিন শেখের পুত্র বহু বছর আগেই মারা যান। সেই থেকে নাতি নাতনিদের বড় করে তোলার দায়িত্ব নিজের কাঁধেই তুলে নিয়েছিলেন তিনি। জীবনের শেষ প্রান্তে এসে যাদের জন্য সবকিছু ত্যাগ করেছিলেন, তাদেরই একজন নাতি হাসিন শেখ, ২৫ বছর বয়সী, তিনি জীবনের আলো নিভিয়ে দিল এক নির্মম আঘাতে। ঘটনার সূত্রপাত আজ সন্ধ্যায়। নামাজ সেরে বাড়ি ফিরছিলেন বৃদ্ধ নাসিরুদ্দিন। সেই সময় নাতি হাসিন শেখ তার কাছে টাকা দাবি করে। দাদু টাকা দিতে অস্বীকার করলে বাকবিতণ্ডা শুরু হয়। অভিযোগ, তাতে রাগে উন্মত্ত হয়ে উঠে দাদুকে ঘুষি মারতে শুরু করে হাসিন। গুরুতর আঘাতে দাদু মাটিতে লুটিয়ে পড়েন ও ঘটনাস্থলেই অচেতন হয়ে যান। বাড়ির অন্যান্য সদস্যরা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বেলডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। অভিযুক্ত নাতি হাসিন শেখের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এই নির্মম ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারে যার অবদান ছিল অপরিসীম, সেই মানুষটি আজ আপনজনের হাতেই নিহত। এই সত্যি মেনে নিতে পারছেন না কেউই। এই ঘটনা একদিকে যেমন পারিবারিক অবক্ষয়ের বাস্তব রূপ তুলে ধরে, অন্যদিকে সমাজের সামনে বড় প্রশ্নচিহ্ন ছুড়ে দেয়। স্বার্থ আর হিংসার এই অন্ধ নেশা কোথায় থামবে?
না কাল দিয়ে দেবে,
Bureau report, Bartabahi news.
আজ যদি বাড়িতে দেবে, কাল দিয়ে দেবে সকালে।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
হয়েছিল বলতে গেলেও মদ নেশা করে আসে। হ্যাঁ, একবার ভুলিয়েছিল যে মেরেছিল সে দিয়ে যে বাইকে দিয়েছিল বাড়ি থেকে। হ্যাঁ, মানে ওদের বাড়ি ঘর আলাদা করে দিয়েছে জানো তো, মানে বাপ মরে গেছে জানো তো, যে রাত্রে ফেলতে পারে না বলে আবার নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওয়াই নিয়েছে। আর এবার দাদু গেছিল নামাজ পড়তে, মানে দাদিরা গেছিলো বিটির বাড়ি, বিটির বাড়ি থেকে এসে দাদুকে মেরেছে, বুঝলে তো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
মানে আমার দে পয়সা দে, I they I দে, দাদুকে করেছে ধরো। এবার দাদু বলছে আমি পয়সা দেবো না, দেওয়াইলে দাদুকে ঘুষি মেরেছে। হ্যাঁ হ্যাঁ, ঘুষি মারতে এসে
ঘুষি মারাতেই তারপরে কোথায় নিয়ে আসা হয়েছে?
এবার নিয়েছিল টুকটুকি করে বেলডাঙ্গা পান দিয়ে ওই থেকে ডেট হয়ে গেলো বলে বাড়ি পান ঘুরলে চলে গেলো, তার বেলডাঙ্গা নিয়ে এলো না।
হুম হুম। দিয়ে তারপরে
হুম, দিয়ে এবার
পুলিশকে পুলিশকে খবর দিয়েছে।
পুলিশকে খবর দিয়েছে, পুলিশকে খবর দিইনি পর্যন্ত, যাই হবে জানাজানি হবে বলে পুলিশকে খবর দেয়নি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে এবার আপনি সব পুলিশের খবর জানিয়ে গেল ধরো যে মার্ডার হয়েছে একটা জায়গায়।
তো তোমার নাম কি?
আমার নাম শাহাবুল, আমার দাদু।
কে হয় যে মারা গেছে?